আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারা দেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি প্রিয়ন্তী ইসলাম। শুরুতেই সংবাদ শিরোনাম। শেখ হাসিনার বিরুদ্ধে দুদকে হওয়া মামলাগুলো দ্রুতই দৃশ্যমান হবে, পুনরুজ্জীবিত করা হবে পুরনো মামলাও, রংপুরে বলেছেন দুদক চেয়ারম্যান। গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যা মামলায় জড়িত রফিকুল ইসলাম আরমান বিমানবন্দর থেকে গ্রেফতার। বিএনপিকে নিয়ে অপপ্রচারের অভিযোগে সার্জিসের বিরুদ্ধে মামলা। লাগামহীন লুটপাটে নিঃশেষ সাদা পাথর বিরানভূমিতে পরিণত হয়েছে সিলেটের বিছানাকান্দি, প্রশ্নবিদ্ধ প্রশাসনের ভূমিকা। এবং ফেনীতে বাড়ছে ডেঙ্গুর প্রকোপ, হাসপাতালগুলোতে রোগীর চাপ, লোকবলের অভাবে পর্যাপ্ত সেবা না পাওয়ার অভিযোগ রোগী ও স্বজনদের। শুনছিলেন শিরোনাম। সংবাদে এছাড়াও থাকছে বিশ্ব হাতি দিবস আজ, বন্য প্রাণীকে রক্ষায় কার্যকর পদক্ষেপ নেই, চারণভূমি নষ্ট হয় লোকালয়ে যাচ্ছে, হচ্ছে সম্পদ ও প্রাণহানি। এবার বিস্তারিত। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে বেশ কিছু মামলা তদন্তাধীন রয়েছে বলে জানিয়েছেন সংস্থাটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। তিনি জানান, মামলাগুলো দ্রুত দৃশ্যমান করা হবে, পাশাপাশি দীর্ঘ সময় ধরে ঝুলে থাকা মামলাগুলো পুনরুজ্জীবিত করা হবে। সকালে রংপুরে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা ও বিভাগীয় কার্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন শেষে এসব কথা বলেন দুদক চেয়ারম্যান। উপদেষ্টাদের বিরুদ্ধেও যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে তা তদন্ত করা হবে বলেও জানান দুদক চেয়ারম্যান।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের এখানে কয়েকটা মামলা চলমান, আরও কয়েকটা বিষয় তদন্তাধীন। তদন্ত করে শেষ পর্যন্ত যদি প্রমাণিত হয় আমরা মামলা মোকদ্দমায় চলে যাব।
গাজীপুরে সাংবাদিক তুহিনকে নির্মমভাবে কুপিয়ে হত্যার ঘটনায় সরাসরি জড়িত রফিকুল ইসলাম আরমানকে ঢাকার বিমানবন্দর এলাকা থেকে গ্রেফতার করেছে র্যাব ১। মঙ্গলবার র্যাব ১-এর সিনিয়র সহকারী পুলিশ সুপার সালমান নূর আলম এ তথ্য নিশ্চিত করেন। এদিকে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলমের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে।
মঙ্গলবার গাজীপুর সিএমএম কোর্টে বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ এ মামলা দায়ের করেন। পরে অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত ২ এর বিচারক আলমগীর আল মামুনের আদালতে মামলাটি শুনানি হয়। শুনানি শেষে বিচারক মামলাটি আমলে নিয়ে সিআইডিকে তদন্তের নির্দেশ দেন। লাগামহীন লুটপাটে নিঃশেষ হয়েছে সিলেটের বিছানাকান্দির সাদা পাথর। আর অপরূপ সৌন্দর্যের নিসর্গ পর্যটন এলাকা বিছানাকান্দি পরিণত হয়েছে বিরানভূমিতে। পাথর লুটকারী একটি চক্রের দৌরাত্ম্যে হারাতে বসেছে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন এলাকা বিছানাকান্দি। প্রকাশ্যে লুটপাটের এমন মহোৎসব প্রশ্নবিদ্ধ করছে প্রশাসনের ভূমিকা। সিলেট সংবাদদাতা ছোটন সিংহের প্রতিবেদন জানাচ্ছেন এম জে জুয়েল।
এভাবেই নৌকা বোঝাই করে লাগামহীন লুটপাটে পাথরহীন হয়ে পড়ছে সিলেটের কোম্পানীগঞ্জের পর্যটন এলাকা বিছানাকান্দির সাদা পাথর। শুধু সাদা পাথরের পর্যটন কেন্দ্রের পাথর নয়, নদী তীরের বালি ও মাটি খুঁড়ে চলছে লুটপাটের মহোৎসব। বেশ কিছুদিন ধরে ব্যাপক লুটপাটে এলাকাটি এখন বিরান ভূমিতে পরিণত হয়েছে। জানা যায়, গেল 2 সপ্তাহে সাদা পাথর এলাকায় কয়েক দফা পাহাড়ি ঢল নামে। প্রতিবারই ঢলের তোড়ে স্তরে স্তরে পাথর ও বালু নেমে আসে। ফলে পানি বৃদ্ধি পাওয়ায় পর্যটকদের সংখ্যা কমে গেছে। আর এই সুযোগে পাথর খেকো একটি চক্র প্রকাশ্যেই লুটপাট চালাচ্ছে। প্রতিদিন শত শত নৌকা বোঝাই করে এসব পাথর লুট করা হচ্ছে। সাদা পাথর লুটপাটের বিরুদ্ধে মানববন্ধনও করেছে স্থানীয়রা।
বর্তমানে দেখা যাচ্ছে যে পাথরগুলো আর নাই, আগে যে সৌন্দর্যটা ছিল, আগে আমরা গেলে যে একটা সুন্দর লাগতো, সব জায়গায় সাদা পাথর ছিল, এখন অ্যাকচুয়ালি কিছুই নাই। তো আমাদের দাবি এটাই, যারা এই লুটপাটগুলো করতেছে তাদেরকে যেন অবিলম্বে মানে আইনের আওতায় আনা হয়।
এদিকে কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিন এ ঘটনায় জড়িত থাকার অভিযোগ উঠেছে। সোমবার দলটি তার সকল দলীয় পদ স্থগিত করেছে। তবে পুলিশ জানায়, সার্বিক পরিস্থিতিতে সাদা পাথর লুটের ঘটনায় ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হচ্ছে।
আমরা ইউএনও মহোদয়ের নেতৃত্বে প্রায় শতাধিক টাস্কফোর্সের অভিযান করেছি। ৭০ জন আসামি মতো গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করেছি। অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে।
প্রাকৃতিকভাবে সৃষ্টি হওয়া পর্যটন কেন্দ্র সাদা পাথর আবার ফিরে পাবে তার সৌন্দর্য, এমনটাই আশা সংশ্লিষ্টদের। এমজে জুয়েল, বৈশাখী সংবাদ।
ফেনীতে দিন দিন বাড়ছে ডেঙ্গুর প্রভাব। প্রতিদিনই জেলার সবগুলো হাসপাতালে ডেঙ্গুর লক্ষণ নিয়ে ভর্তি হচ্ছে রোগী। পরিস্থিতি মোকাবেলায় চালু করা হয়েছে আলাদা ওয়ার্ড। তবে লোকবলের অভাবে পর্যাপ্ত সেবা পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ রোগী ও স্বজনদের। ফেনী সংবাদদাতা রাজন নাথের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
ফেনীতে সাম্প্রতিক সময় বৃদ্ধি পেয়েছে ডেঙ্গুর প্রকোপ। গত ৬ মাসে জেলার ৬টি উপজেলার সরকারি হাসপাতালগুলোতে ডেঙ্গুর লক্ষণ নিয়ে ভর্তি হয়েছে অনেক রোগী। প্রতিদিনই এ সংখ্যা বাড়ছে।
এদিকে জেলার হাসপাতালগুলোতে ডেঙ্গুর জন্য আলাদা ওয়ার্ড চালু থাকলেও নানা সংকটের কারণে এসব পূর্ণাঙ্গভাবে চালু করা যাচ্ছে না। অন্যান্য রোগীদের একসাথে রেখে চিকিৎসা দেয়া হচ্ছে। এ নিয়ে রোগীদের মাঝে দেখা দিয়েছে ব্যাপক ক্ষোভ।
250 শয্যার রোগীর বেড, কিন্তু ফ্লোরে আছে ধরেন 1-1.5 হাজার রোগী আমার জানা মতো এখানে আছে।
ছয়তলা নামলে আবার উঠতে হচ্ছে, লিফট নাই। তো এগুলোতে এই জায়গা আনার আগে তো দরকার ছিল যে লিফটটা ঠিক করা, অক্সিজেন প্ল্যান্টটা তৈরি করা।
এ বিষয়ে জানতে চাইলে আধুনিক জেনারেল হাসপাতালের ভারপ্রাপ্ত তত্ত্বাবধায়ক জানান, জনবল সংকটে ডেঙ্গু ওয়ার্ডে আলাদা চিকিৎসা দেয়া সম্ভব হচ্ছে না। আপাতত সবাইকে একসাথে রাখা হয়েছে।
একই ওয়ার্ড না, কিন্তু ওয়ার্ড আলাদা, কিন্তু একই ফ্লোর রাখা হয়েছে যাতে করে ওই ম্যানেজটা সহজ করা হয়।
Civil surgeon doctor Rubayet Hossain বলেন, বছরের এই সময়টাতে ডেঙ্গু রোগ বৃদ্ধি পায়, তাই আতঙ্কিত না হয়ে সবাইকে সচেতন হতে বলেন তিনি।
ডেঙ্গু বিস্তারের রোধের জন্য জনসচেতনতার কোনো বিকল্প নেই। আপনি যদি আপনার আশেপাশটাকে পরিষ্কার রাখেন, এডিস মশার আক্রমণ থেকে আপনি রক্ষা পাবেন, একই সাথে ডেঙ্গুর আক্রান্ত হওয়া থেকেও আপনি রক্ষা পাবেন।
ডেঙ্গুর লক্ষণ দেখা মাত্রই হাসপাতালে গিয়ে ডেঙ্গু পরীক্ষার পরামর্শ চিকিৎসকদের। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামে জাতীয় আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে আলোচনা সভায় সিটি মেয়র সাদাত হোসেন বলেন, যুব উদ্যোক্তা তৈরি করতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, তাহলে কিশোরদের বিভিন্ন অপরাধ থেকে দূরে রাখা সম্ভব। আলোচনা সভা শেষে শপথ গ্রহণ, প্রশিক্ষণ সনদ ও যুব ঋণের চেক বিতরণ, যুব সংগঠনের ও সফল কর্মীদের মাঝে ক্রেস্ট ও সম্মাননা সনদ প্রদান করা হয়।
যে আমাদের যুবকদেরকে এগিয়ে আসতে হবে এবং দেশকে ভালোবাসতে হবে এবং ভালোবাসার মাধ্যমে আমরা আমাদের যোগ্যতা দিয়ে এ দেশকে একটি স্বনির্ভর, দুর্নীতিমুক্ত, সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলব।
চট্টগ্রামে সল্টগোলা এলাকায় পুলিশের এক সদস্যকে কুপিয়ে জখম করার ঘটনায় 18 জনকে আটক করেছে পুলিশ। দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন বন্দর জোনের উপকমিশনার আমিরুল ইসলাম জানান, সোমবার রাতে বন্দর থানার সল্টগোলা এলাকায় ছাত্রলীগ একটি ঝটিকা মিছিল বের করলে পুলিশ ধাওয়া দেয়। পরে অভিযানে সন্ত্রাসী ধরতে গেলে পুলিশের উপপরিদর্শক আবু সাইদকে সন্ত্রাসী শাকিল ঘাড় ও মাথায় ছুরিকাঘাত করে পালিয়ে যায়। আহত এসআইকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরে রাতভর অভিযান চালিয়ে পুলিশ ধারালো অস্ত্রসহ শাকিলের 18 সহযোগীকে আটক করেছে। তবে শাকিল এখনও পলাতক। আটককৃতরা যুবলীগ ও ছাত্রলীগের কর্মী বলে ধারণা পুলিশের।
যাচ্ছি অন্যান্য প্রসঙ্গে। বাংলাদেশে ক্রিকেটের আধুনিকায়ন হয়েছে আরাফাত রহমান কোকোর মাধ্যমে বলে জানিয়েছেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক ও বিএনপি মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন। দুপুরে রাজধানীর বনানী কবরস্থানে ক্রীড়া সংগঠক মরহুম আরাফাত রহমান কোকোর ৫৬তম জন্মদিন উপলক্ষে তার কবর জিয়ারত ও শ্রদ্ধাঞ্জলি অর্পণ শেষে এ কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, আরাফাত রহমান কোকোর মাধ্যমে বিশ্বের কাছে বাংলাদেশ ক্রিকেট পরিচিতি পেয়েছে।
উনি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে বা প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছেলে, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রিয় ছোট ভাই ছিলেন, এটা নিয়ে কখনো বড়াই করতেন না। উনি নিভৃতে খেলোয়াড় জগৎ, খেলোয়াড়দের এগিয়ে নিয়ে গেছে এবং বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে উদ্ভাসিত করেছে।
এদিকে বগুড়ায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর ৫৬তম জন্মদিন পালিত হয়েছে। দুপুরে বগুড়ার গাবতলীতে জিয়াউর রহমানের বাড়িতে এ উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ যুক্তরাজ্যের উদ্যোগে আলোচনা সভায় সাবেক এমপি হেলালুজ্জামান তালুকদার সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়া দিনব্যাপী বগুড়ার আরও অন্যান্য উপজেলায় পালিত হয় কোকোর জন্মদিন। বরিশালে শেরে-বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ সারা দেশের স্বাস্থ্য খাতের অনিয়ম, অব্যবস্থাপনার প্রতিবাদ ও ৩ দফা দাবি আদায়ে আজও ব্লকেড কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। সকালে টানা ষষ্ঠ দিনের মতো শহরের নথুল্লাবাদ বাস টার্মিনাল এলাকায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা জড়ো হয়ে দাবি আদায়ে ব্লকেডে অংশ নেয়। এতে সেখানে যান চলাচল বন্ধ হয়ে চরম ভোগান্তিতে পড়েন চলাচলকারীরা। এদিকে একই দাবিতে শেরে-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের প্রধান গেটের সামনে বেশ কয়েকজন শিক্ষার্থী সোমবার থেকে আমরণ অনশন শুরু করেছেন। আজ বিশ্ব হাতি দিবস। সারা বিশ্বের মতো বাংলাদেশেও দীর্ঘদিন ধরে দিবসটি পালন করা হচ্ছে। তবে বাস্তবে হাতি রক্ষায় কার্যকর কোনো পদক্ষেপ দেখা যায় না। বছরের পর বছর বন্য হাতির বিচরণ ক্ষেত্র নষ্ট করার ফলে হাতি বাধ্য হয়ে লোকালয়ে নেমে আসছে। ফলে বিনষ্ট হচ্ছে সম্পদ, ঘটছে প্রাণহানির মতো ঘটনা। গবেষকরা এই সংকট কাটাতে হাতির নিরাপদ বিচরণভূমি নিশ্চিত করার তাগিদ দেন। শেরপুর সংবাদদাতা বিপ্লব দেকেটুর প্রতিবেদন।
শেরপুর জেলার শ্রীবর্দী, ঝিনাইগাতি ও নালিতাবাড়ী সীমান্ত এলাকা হাতিপ্রবণ অঞ্চল, কিন্তু বন উজাড় করে দিন দিন ধ্বংস করা হচ্ছে হাতির বিচরণ ক্ষেত্র। খাবারের সন্ধানে তাই প্রায় হাতির দল ঢুকে পড়ে লোকালয়ে। বন্য হাতির আক্রমণে 2014 থেকে 2025 সালের মধ্যে 28 জন মানুষ প্রাণ হারিয়েছে, আহত হয়েছে শতাধিক। এ সময় মারা গেছে 30টি হাতিও, ধ্বংস হয়েছে অসংখ্য ফসল ও ঘরবাড়ি। গবেষকরা বলছেন, লোকালয়ে হাতির প্রবেশ ঠেকাতে সরকারি উদ্যোগে তৈরি করা বিভিন্ন ধরনের বেষ্টনী বা ফেন্সিং বসানো হলেও রক্ষণাবেক্ষণের অভাবে সেগুলো এখন কাজে আসছে না।
পাশের দেশ ভারত, নেপাল, শ্রীলঙ্কা তারা যেসব ব্যবস্থা করেছে এবং অনেক দূরে আফ্রিকায় তারা যে ব্যবস্থা করেছে, তারা অলরেডি এগিয়ে আছে আমাদের চাইতে। তাদের সেই ব্যবস্থাগুলোর অনুকরণে আমাদের দেশের উপযোগী হাতি মানব দ্বন্দ্ব নিরসনের যে ব্যবস্থাগুলো সেগুলোতে যেতে হবে।
2020 সালে ভারত বাংলাদেশের মধ্যে হাতি অবাধ চলাচলের জন্য একটি চুক্তি হয়েছিল, কিন্তু গত 5 বছরে তা বাস্তবায়ন হয়নি।
এখানে হাতিগুলো ফ্রি মুভমেন্ট করবে, ওখানে ওরা গেট বন্ধ করতে পারবে না, দুই দেশের ডিএফও সবসময় মাসে একবার বসবে, কিন্তু এগুলো আসলে এখনো আলোর মুখ দেখে নাই।
বন্য হাতির হাত থেকে সাধারণ মানুষকে রক্ষা করার পাশাপাশি হাতির নিরাপদ বিচরণ নিশ্চিত করতে সরকারের কাছে সুপারিশ তুলে ধরা হবে বলে জানিয়েছেন বন বিভাগের এই কর্মকর্তা।
আমরা চেষ্টা করতেছি দুইটাই, একটা মামলা দিয়ে যে সে যদি হাতি মারে তার জন্য যেন শাস্তি হয়, প্লাস মানুষকে মানে সচেতন করে তারা যেন হাতিকে তাকে এনিমি না মনে করে, শত্রু না মনে করে।
বিপ্লব দে কেটু, বৈশাখী সংবাদ, শেরপুর।
রাজবাড়ীতে অসচ্ছল জেলেদের মাঝে বকনা বাছুর বিতরণে অনিয়মের অভিযোগ উঠেছে জেলা মৎস্য বিভাগের বিরুদ্ধে। আর্থিক সচ্ছল এবং জেলে ছাড়া অন্য পেশার মানুষকে দেয়া হয়েছে এসব বকনা বাছুর। বিতরণে অনিয়মের ফলে অর্জিত হচ্ছে না প্রকল্পের উদ্দেশ্য। এছাড়াও রয়েছে আকারে ছোট রুগ্ন বাছুর বিতরণের অভিযোগ। মৎস্য বিভাগ বলছে, বরাদ্দ কম হওয়ায় এ ধরনের বাছুর বিতরণ করতে বাধ্য হয়েছেন তারা। রাজবাড়ী সংবাদদাতা আজু শিকদারের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
এটি রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া ইউনিয়নে ইসাক সর্দারের বাড়ি। আধুনিক সুসজ্জিত হলেও বাড়িটির কোথাও নেই কোনো গোয়াল ঘর। অথচ তিনি 2022-23 অর্থবছরে মৎস্য বিভাগ থেকে দরিদ্র জেলে হিসেবে পেয়েছেন বকনা বাছুর। যোগাযোগ করা হলে ইছাক সর্দার জানান, বাছুরটি অসুস্থ হওয়ায় অনেক আগেই বিক্রি করে দেওয়া হয়েছে। তার মতো একই এলাকার আব্দুর রাজ্জাক নামের প্রবাসীও পেয়েছেন জেলেদের বাছুর। এদিকে রুগ্ন ও ছোট জাতের বকনা বাছুর পাওয়ায় লাভবান না হওয়ার করা হয়, তবে অভিযোগ পেলে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন জেলা মৎস্য কর্মকর্তা।
যাচাই বাছাই করে এখানে প্রকৃতপক্ষে যারা যাদেরকে দিলে এটা বেশি উপকার হবে তাদেরকে আমরা নির্বাচিত করি। যদি কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে সেই অভিযোগটা আমরা যার সাথে যে চুক্তিপত্র আছে সেই অনুযায়ী আমাদের উপজেলা কমিটি এটার ব্যবস্থা নেয়।
রাজবাড়ী জেলা মৎস্য অফিসের তথ্য মতে ২০২২-২৩ অর্থবছরে মোট ১৪১টি, ২০২৩-২৪ অর্থবছরে ১৮১টি ও ২০২৪-২৫ অর্থবছরে এ পর্যন্ত ১০২টি বকনা বাছুর বিতরণ করা হয়েছে। এমজি জুয়েল, বৈশাখী সংবাদ।
প্রায় ১৫০ কোটি টাকায় আড়িয়াল খাঁ নদের ওপর দুটি সেতু নির্মাণের ফলে মাদারীপুরের যোগাযোগ ব্যবস্থায় আসে বৈপ্লবিক পরিবর্তন। এর ফলে ঢাকা সহ আশেপাশের জেলার সাথে যোগাযোগ সহজ ও দ্রুততর হয়। তবে সাম্প্রতিক অতিবর্ষণে মাদারীপুর হবিগঞ্জ ব্রিজের ওপর উত্তর পাশের সংযোগ সড়কে ভাঙন শুরু হয়েছে। ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা করছেন এলাকাবাসী। তাই সংযোগ সড়কটি দ্রুত মেরামত করে ভাঙন রোধ এবং যোগাযোগ ব্যবস্থা সচল রাখার দাবি জানিয়েছেন স্থানীয়রা। মাদারীপুর সংবাদদাতা নিত্যানন্দ হালদারের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
মাদারীপুর সদর উপজেলার ধুরাইল ইউনিয়নকে আড়িয়াল খাঁ নদ দুই ভাগে বিভক্ত করেছে। দীর্ঘদিন এ পথে নৌকা ও ট্রলার করে যাতায়াত করতেন স্থানীয়রা। বর্ষায় এ পথে শিক্ষার্থীসহ সকলের যাতায়াতে ভোগান্তি বাড়ত। স্থানীয়দের দুর্ভোগ দূর করতে সরকার ২০১৩ সালে মাদারীপুরের ত্রিখাগদি শেখপুর মোল্লারহাট সড়কে ৬৩,৯৪,৯২,০০০ টাকা এবং শিবচরের শম্ভুকে ৭০,৬৩,০০,০০০ টাকা ব্যয়ে দুটি সেতু নির্মাণের উদ্যোগ নেয়। ২০১৭ সালের নভেম্বরে আড়িয়াল খাঁ নদের উপর সেতু দুটির নির্মাণ শেষ হলে বরিশাল সহ দক্ষিণাঞ্চলের সাথে যোগাযোগ সহজ হয় এই অঞ্চলের মানুষের। কিন্তু হঠাৎ করে হবিগঞ্জ ব্রিজের উত্তর পাশের পূর্ব প্রান্তে অতিবর্ষণে ভাঙন দেখা দেওয়ায় আতঙ্কিত হয়ে পড়েছে এলাকাবাসী, যা মেরামত না হলে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা রয়েছে।
যদি আপনারা এটা সমান না করেন তাহলে এগুলি আমরা চলাচল বন্ধ হয়ে যাবে, আমাকে হাক্ক দেওয়া লাগবে।
এটাকে যদি মেরামত করা না হয় তাহলে অচিরেই রাস্তা বন্ধ হয়ে যাবে এবং বিরাট দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে।
এলজিইডি কর্মকর্তারা জানিয়েছেন, ভারী বর্ষণে সড়কের বেশ ক্ষতি হয়েছে, জরুরি ভিত্তিতে মেরামত সম্পন্ন করা হবে। ইতোমধ্যে কিছু কাজ শুরু হয়েছে, আগামী ২ থেকে ৩ দিনের মধ্যে কাজ শেষ হবে বলে আশা তাদের।
আমরা জরুরি ভিত্তিতে মেরামত সম্পন্ন করব এবং যে সমস্ত ব্লকগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে ওই ক্ষতিগ্রস্ত ব্লকগুলোকে রিসেটিং করে স্থায়ী মেরামত করা হবে।
এই জনপদের মানুষের যোগাযোগ ব্যবস্থা সচল রাখতে দ্রুত রাস্তাটির সংস্কার কাজ শেষ করবে প্রশাসন, এমনটাই আশা স্থানীয়দের। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার।
শেখ হাসিনার বিরুদ্ধে দুদকে হওয়া মামলাগুলো দ্রুতই দৃশ্যমান হবে, পুনরুজ্জীবিত করা হবে পুরনো মামলাও, রংপুরে বলেছেন দুদক চেয়ারম্যান। গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যা মামলায় জড়িত রফিকুল ইসলাম আরমান বিমানবন্দর থেকে গ্রেফতার। বিএনপিকে নিয়ে অপপ্রচারের অভিযোগে সার্জিসের বিরুদ্ধে মামলা। লাগামহীন লুটপাটে নিঃশেষ সাদা পাথর বিরানভূমিতে পরিণত হয়েছে সিলেটের বিছানাকান্দি, প্রশ্নবিদ্ধ প্রশাসনের ভূমিকা। এবং ফেনীতে বাড়ছে ডেঙ্গুর প্রকোপ, হাসপাতালগুলোতে রোগীর চাপ, লোকবলের অভাবে পর্যাপ্ত সেবা না পাওয়ার অভিযোগ রোগী ও স্বজনদের। এখনকার সংবাদ এ পর্যন্তই। এরপর সন্ধ্যা 7টায় সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন www.boishakhionline.com। বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।